বগুড়ায় সারাদেশে ধর্ষণকান্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসে মানববন্ধন করেছে জেলা ছাত্রদল ও সাধারণ শিক্ষার্থীরা। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি মহিউদ্দিনের প্রতিবেদনে। বগুড়ায় সারা দেশব্যাপী যৌন নিপীড়ন, ধর্ষণ, অনলাইন হেনস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং বিচারহীনতার প্রতিবাদে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে জেলা ছাত্রদল ও সাধারণ শিক্ষার্থীরা। এ সময় প্রতীকী ধর্ষকের মাথায় কালো কাপড়ের জম টুপি পরিয়ে টানতে টানতে শহরের সাত মাথায় নিয়ে আসে দুই নারী শিক্ষার্থী। তুমি কে, আমি কে, আসিয়া আসিয়া স্লোগান দেয় তারা। জিরো পয়েন্টের সাত মাথায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থী সমবেত হয়ে অবস্থান নেয়। সোমবার দুপুরে শহরের সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসে মানববন্ধন করে জেলা ছাত্রদল। সমাবেশে বক্তব্য রাখেন বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান সরকার। এ সময় আরো উপস্থিত ছিলেন কলেজ ছাত্রদলের রাজিবুল ইসলাম শাকিল, রাফিউল আলামিন, আতিকুল ইসলাম বিপ্লব, নাসিফ আল ফায়েদ মারুফি, অনিক আহমেদ অর্ক, সানভীর ইসলাম সিয়াম, ফাহাদ নূর ইসলাম, আলামিন সনি, রিয়াজ আহমেদ, মাসুদ রানা, জিহাদ রহমান, সারোয়ার সাকিব, মোত্তাকিন, জিম, মুরাদ হাসান, নোমান সাব্বির, সামিউর সাব্বির, হাবিব রহমান, ইমরুল কায়েস, রাব্বি হাসান, সৈকত উদ্দিন, মিলন আহমেদ, রাকিব হাসান সহ সাধারণ শিক্ষার্থীরা। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।